গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আর আজকে একটু দেরি করে ঘুমটা ভেঙেছে, এখানে কালকে তো খুব ঘোরাঘুরি করেছি আর বাবা মাথায় জলও ঢেলেছি, সেটা আপনাদের সব ভিডিওতে স্পেশাল ভিডিও করে ছাড়া হয়ে গেছে, হ্যাঁ রাত্রিবেলায়। আর ওটা কি না বলছি বন্ধুদের বলি আগে গুড মর্নিং করে সবাই সবাই নিশ্চয়ই ভালো আছেন আর সবাই চাটা খাওয়া হয়ে গেছে, আমিও কিন্তু ভালো আছি, খুব এনার্জি পেয়ে গেছি।
ওটা দেখবেন।
বাড়ি থেকে ঘুরে আসলাম, বাবার মাথায় জল ঢাললাম, তারপরে যে কর্তামশাই জন্মদিন পালন হলো, খুব এনার্জি করেই সব কিছু হয়েছে আর আমিও ভালো আছি। আর আজকে যেহেতু রবিবার, আজকে তো রান্না বান্না থাকবেই, তারপরে আমার অনেক কাজ আছে বুঝেছেন, এগুলো সব উজ্জ্ব থাকবে, প্রচুর কাজ প্রচুর কাজ। যেহেতু কালকে ফাঁকি মেরেছি, ওখানে গেছি, তার জন্য আজকে আমার প্রচুর চাপ। সকাল থেকে একটু দেরি করে উঠলেও এবারে কিন্তু কাজে লেগে যেতে হবে, ঝটপট ঝটপট কাজগুলো না করতে পারলে সময় কুলাতে পারবো না। হ্যাঁ, আগের কাজগুলো আগে করবো, তারপরে পরের কাজগুলো পরে হবে। ঠিক আছে, সকালবেলায় বেশি বকাবকি করছি না। কালকের ভিডিওটা সবাই ভালো মানে স্পেশাল ভিডিও ছেড়েছি তো একটু দেখবেন। আমাদের ওখানে বাবার মন্দিরে মানে সব কিছু মানে কি বলবো, যারা জানেন তারা তো জানেনই, যারা জানেননি তারা আসতে পারেন, অসুবিধা কিছু নাই। যোগাযোগ ব্যবস্থা ভালো আছে, ট্রেন লাইন আছে, বাস লাইন আছে, সব ব্যবস্থা আছে। ওটা হচ্ছে ওই মানে বাবার বসন্ত রায়ের বাবার ওখানে হচ্ছে বাতের জন্য মানে বিখ্যাত বলবো কিনা, মানে প্রতি মানে কি বলবো, একটা খুব বড় প্রতিষ্ঠান যাকে বলে, প্রতিষ্ঠান না মন্দির না বাবার ঐতিহাসিক না, হ্যাঁ
ঐতিহাসিক স্থান, ঐতিহাসিক স্থান। ভারতের বিভিন্ন রাজ্য থেকে মানুষ আসে, কারণ ওখানে ফুডিং লজিং সব ব্যবস্থায় রেখেছে কমিটি।
আসে যারা যারা কানে কানে খবর পেয়ে যায় না, হ্যাঁ আছে আছে হ্যাঁ।
হ্যাঁ, ওখানে
আর ওখানে যাদের বাতের খুব বাড়াবাড়ি তাদেরও ব্যবস্থা, যাকে মানে তাদের সুস্থ করে দেবার মতো সেরকম ব্যবস্থাও আছে, সব ব্যবস্থা আছে খুব।
হুম, এবং গভর্নমেন্টের বিডিও তত্ত্বাবধানে ওখানে একটা কমিটি আছে, কুড়ি পঁচিশ জনের একটা কমিটি, বিডিও যার চেয়ারম্যান।
হ্যাঁ হুম
হ্যাঁ, এবং সেই কমিটি সমস্ত ফিনান্সিয়াল ব্যাপার দেখেন। আর ওখানে ওই যে থাকার ব্যবস্থা, ফুডিং লজিং সমস্ত অডিট হয়। হ্যাঁ, হিসেব নিকেশ করে সুষ্ঠুভাবে চলছে।
তবে হ্যাঁ তবে হ্যাঁ যাদের ঐতিহাসিক স্থান মানে বাবা,
একটা ঐতিহাসিক স্থান তো, হ্যাঁ, সুষ্ঠুভাবে চালাতে গেলে একটা সুষ্ঠু ব্যবস্থা দরকার, সেই ব্যবস্থাটা ওখানে আছে।
তবে হ্যাঁ গর্ভগৃহের তো ছবি তোলা যায় না মনে হয়, আমরা গর্ভগৃহেতে হ্যাঁ দেয় না তো আপনারা, হ্যাঁ আমরা দেখতে পাওয়া যাবে কিন্তু
না, গর্ভগৃহের ছবি তুলতে দেয় না, এমনি দেখতে দেয়। হ্যাঁ, এমনি টাইমে গেলে তুমি দেখতে পাবে, তবে এই বিশেষ বিশেষ দিনে ঢুক প্রচুর ভিড়, ঢুকতে পারা যায় না।
হ্যাঁ এই এই দেখতে পাওয়া যাবে প্রচুর ভিড়, প্রচুর ভিড়, লাইন দিয়ে আমার তো একবার হাত চুরি হয়ে গেছিলো জানেন, ওই লাইনে কাউন্টারে বাবার মন্দিরে যেহেতু আমার বাত হয়েছিল, সেই মাদুলি আর তাবিজ এইসব নিতে গিয়ে তখন আমার হাতটা চুরি হয়ে গেছে, পেছন দিকে কাটছিল, আমি হাতটা ধরেছিলাম, একটু কেটে নিয়েছিলাম।
হুম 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 হুম।
আর সেটাও অনেক দিন আগের কথা, অন্তত বারো তেরো বছর আগের কথা, এরকম হয়। তবে হ্যাঁ, যাদের আমি একটা কথা বলবো সবাইকে, যাদের বাত আছে, যাদের বাতের যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন, তারা একবার বাবার মন্দিরে আসতে পারেন, দেখবেন উপকার হবে, ভালো লাগবে। এভাবে তো সবার সাথে মুখে মুখে চলে যায়, এই জন্যই আমার বলা, আসবেন। আর আর একটা কথা, আমার বাগানে, আমাদের বাগানে চাষের এত টমেটো হয়েছে আর কফি সব হয়েছে, আমার ক্যামেরা করতেই আমি ভুলে গেছি, কর্তা মশাইকে বলতেই ভুলে গেছি, এত টমেটো এত টমেটো, আমি তো এক ঝুড়ি নিয়ে এসেছি, আপনাদের এক পলক দেখিয়ে দেবো। ঠিক আছে, আর বেশি কথা বলছি না, চা খেয়ে নিই, সঙ্গে থাকুন, কি রান্না বান্না করি চাটা খেয়ে নিই। হ্যাঁ,
আজকে পুরো জবা ফুলের সমারোহ হয়েছে। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen nineteen twenty. আবার এখানে সাদা গাছের একটা ফুল হয়েছে, সাদা হয়ে ফুটেছে। বাহ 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 বাহ, পুরো গাছটা একদম লালে লাল, দারুণ। তার সঙ্গে গোলাপ, তার সঙ্গে গোলাপ, এই যে সন্ধ্যা মালতী। বাহ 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 বাহ, এই কালারটা খুব সুন্দর। এদিকে ছিন্ন মস্তা। বাহ। আজকে স্পেশাল ভুটানের লঙ্কা পুদিনা পাতা দিয়ে কাতলা মাছের ঝোল। আরও সব দেওয়া আছে, দেখবেন রান্নাটা কেমন হয়েছে। হুম
এই লঙ্কাগুলো দিয়ে মাছ দিয়ে আর কাঁচা টমেটো দিয়ে ঝোল করবো, বুঝলি?
হুম হুম হুম
এই যে ভুটানের লঙ্কা
হুম এটা দিয়ে
মাছ দিয়ে ঝোল করবো আর কাঁচা টমেটো, যদি পাকা টমেটো দেবো, হ্যাঁ
ও হুম হুম
কাঁচা টমেটো তো একটা গন্ধ একটা আলাদা, জানো তো।
হুম ঠিক আছে, কাটাকাটি করো।
হ্যাঁ, কাটাকাটি করি।
হুম
কড়াইতে তেল দিয়ে দিলাম, বুঝলে?
হুম হুম
হ্যাঁ, তেলটা গরম হোক।
আচ্ছা, এটা কি করেছো?
এই যে কাতলা মাছটাকে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি।
হুম আচ্ছা,
হ্যাঁ, আজকে এই যে কাঁচা লঙ্কা, মানে ভুটানের লঙ্কা, হ্যাঁ কাশ্মীরের বলছি, আর তার সাথে একটু কচি কচি ডাঁটা, হ্যাঁ, আর কাঁচা টমেটো পাকা টমেটো আছে, হ্যাঁ, এগুলো দিয়ে ঝোল, কাতলা মাছের ঝোল, বুঝলে।
ভুটানের লঙ্কা। আচ্ছা, হুম, আচ্ছা, দিয়ে ঝোল করবে। ঠিক আছে, হোক। ঠিক আছে, হোক।
আগে মাছগুলো ভাজতে দিই, আর এটা মশলা দেবো, একটু বেশি করে টমেটো দেবো, একটু রসুন দেবো, বুঝলে।
ঠিক আছে। হুম, আচ্ছা, এই রসুনগুলো বাটবে।
হুম, যে রসুনটা, হ্যাঁ, টমেটো একটু নিয়ে নিই, একটু কাঁচা টমেটো নেবো আর একটু পাকা টমেটো নেবো, দু রকমই নেবো।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম, ঠিক আছে,
হ্যাঁ, আর কাঁচা লঙ্কা নেবো, আর কিছু নেবো না। তার আগে মাছটা ভাজে দিতে, তেল গরম হয়ে গেছে।
দিয়ে দাও।
হুম, মাছগুলো কিন্তু ভালো করে ভাজা, আমি উল্টে দিয়েছিলাম, হুম, তুলে নিচ্ছি।
হুম হুম,
হুম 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 সিদ্ধ করা আলুটাকে না লবণ, হলুদ আর ইয়ে কাশ্মীরি লঙ্কা, হ্যাঁ, এটা ভাজিয়ে দিয়ে দিচ্ছি।
ভাজা হয়ে গেছে। হুম হুম, ঠিক আছে।
হুম, একটু ভেজে নিই, নাড়াচাড়া করে নিই,
হুম হুম হুম
এবারে তুলে নেবো, বুঝলে। হুম, এবারে তুলে নিচ্ছি। এটা সিদ্ধ করে আগে সিদ্ধ করে নিই। হ্যাঁ, হুম, একটু জিরে দিয়ে দিলাম, হ্যাঁ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা বাটা দিয়েছি তাও দিয়ে দিলাম। হুম, এবারে সবজিগুলো দেবো।
হুম হুম
হুম, বেশ, হলুদ দিয়ে দিলাম। হ্যাঁ, হলুদ আর লবণ দিলাম।
হুম
হুম, লবণটা দেবো, ভেজে নেবো, তারপরে সব কিছু দেবো। হুম,
হুম
এবার আলুটা দিয়ে দিই, সব ভাজা তো।
হুম
এবারে ওই যে রসুন আর টমেটো বেটেছিলাম কাঁচা লঙ্কা দিয়ে, হ্যাঁ, এই যে কাঁচা টমেটো আর পাকা টমেটো আর কাঁচা লঙ্কা রসুন, এর পরিমাণটা একটু বেশি, রসুনের পরিমাণটা একটু বেশি, হ্যাঁ,
হুম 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 হুম, আচ্ছা, ঠিক আছে,
ওই জন্য সবুজ সবুজ হয়েছে জিনিসটা।
ঠিক আছে। ভুটানের লঙ্কা দিয়ে করছো তো, ভুটান কিন্তু সবুজ দেশ, চারিদিকে গাছপালা পাহাড় দিয়ে ভর্তি।
হুম, দাঁড়া একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো, ভালো হবে কালারটা জানো।
হ্যাঁ দাও।
হুম,
একটু কাশ্মীরি লঙ্কা দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কোনো মশলা দেবো না, রসুন আর টমেটো আর কাঁচা লঙ্কা।
হুম। আচ্ছা।
হাবি জাবি দিলে তার ভালো হবে? ভালো হবে না।
হুম।
ডাঁটাটা দিয়ে দিলাম, এখন ডাঁটাগুলো খেতে ভালো।
আচ্ছা,
হুম, এটা কষিয়ে নিই ভালো করে, তারপরে জল দেবো।
ঠিক আছে।
হুম, এবার কিন্তু জলটা দিয়ে দেবো, বুঝলে?
বাহ, ভালো সেন্ট বেরোচ্ছে।
হুম, একটু মিষ্টি দিতে হবে, যা ঝাল হবে না।
আচ্ছা।
কাঁচা উপর কাঁচা লঙ্কার উপরে পুরোটা করেছি, খুব যে ঝাল হবে তার কোনো মানা নাই, কিন্তু একটু মিষ্টি দেবো, মানে ব্যালেন্সটা যেন ঠিক থাকে, বুঝলে?
হুম। আচ্ছা, দিয়ে দাও।
আর না আবার সময় আর একটা জিনিস দেবো, সবাই যেটা দেয় আমি সেটা দেবো না, বুঝলে?
ঠিক আছে।
দাঁড়া, একটু আগে মিষ্টিটা দিয়ে দিই, ফুটে যাক, দিয়ে দিই ভালো, একটু মিষ্টি দিয়ে দিই, এটা মানে ফুটুক।
হুম। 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 আচ্ছা, ঠিক আছে।
মাছগুলো দিয়ে দেবো, যা খেতে হবে না গো।
হুম। দারুণ।
এটা খুব ফুটুক।
হুম।
আর একটা বন্ধুরা, আর একটা নতুন জিনিস দেবো, নতুন না আমার কাছে, আপনাদের কাছে হয়তো নতুন নয়। এই যে দেখুন, এই যে কত সুন্দর পুদিনা পাতা নিয়ে এসছে, লক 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 করছে।
হুম। হুম।
হ্যাঁ, সবাই তো ধনে পাতা দেয়, হ্যাঁ আমি পুদিনা পাতা দেবো, দিয়ে দিই।
হুম। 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 আচ্ছা, দিয়ে দাও। হুম।
হুম, এর কিন্তু আলাদা টেস্ট হবে, যেমন পুদিনা পাতার একটা আলাদা গন্ধ আছে না, সেইটা।
হুম।
রান্না প্রায় কমপ্লিট, মাছটা একটু ফুটে যাক, ওর সাথে ঢুকুক মশলাগুলো, মানে মজবে আর কি, যাকে বলে মজা, মজে যাবে।
ঠিক আছে, ঠিক আছে, কমপ্লিট।
হ্যাঁ, এবার নামিয়ে দিচ্ছি। হ্যাঁ, গ্যাসটা নামিয়ে দিই।
হুম।
এই রান্নাটা যা সুন্দর হবে না, তার উপরে আবার পুদিনা পাতা পড়ে গেছে, বুঝেছেন?
হুম।
একটু আলোতে দেখাই।
হুম।
হুম, হয়েছে?
ঠিক আছে, দারুণ, দারুণ সুন্দর সেন্ট বেরোচ্ছে।
হুম
কমপ্লিট।
হুম।
আজকে তাহলে
আজকে এই যে সজনে ডাঁটা দিয়ে কাঁচা কাঁচা টমেটো, পাকা টমেটো আর ইয়ে কি বলে আলু, আর ভুটানের লঙ্কা নিয়ে এসেছিলো তোর বাবা, বড় বড়।
হুম, সে বড় বড় যে লঙ্কাগুলো, এই তো এগুলো।
হ্যাঁ, এই যে এই যে এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে মাছের ঝোল, কাতলা মাছের ঝোল করবো, বুঝলি? মাখো মাখো তরকারি, খুব একটা ঝোল না, হ্যাঁ, কিন্তু খেয়ে দেখ,
হুম।
এটা রসুনের পরিমাণ আর টমেটোর পরিমাণটা একটু বেশি দিই।
দারুণ দারুণ, হুম, দুর্দান্ত।
দারুণ।
যে মাছটা,
আলুটাও দিয়েছি, আলুটা সিদ্ধ করে একটু ভেজে দিয়েছি মাখা।
হুম হুম হুম,
কাঁচা টমেটোগুলোও ভালো হয়েছে, কাঁচা লঙ্কা দারুণ টেস্ট হয়েছে।
বেশ মাখো মাখো সুন্দর, দারুণ টেস্ট হয়েছে। হুম
বেশি কিছু মশলা না, জিরের ফোড়নটা দিয়েছি, একটু কাঁচা লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কার কোনো পাটেই নেই, কাঁচা লঙ্কা দিয়েই সব।
হুম, ভালো হয়েছে।
ভালো লাগছে।
হুম,
তাহলে বন্ধুদের বলে দিই নাকি,
হ্যাঁ।
আজকে আমি তো ভুটানের লঙ্কা, ওটা আমরা ভুটানের লঙ্কা বলেই কাজ চালাচ্ছি। হ্যাঁ, ভুটানের লঙ্কা দিয়ে,
না, অ্যাকচুয়ালি তো ভুটানেরই লঙ্কা।
ভুটানেরই লঙ্কা, এরকম।
ভুটানের লঙ্কা। আচ্ছা, আর কাতলা মাছের ঝোল করেছি, এতে তো কাঁচা টমেটো, পাকা টমেটো, তারপরে ভুটানের লঙ্কাগুলো, তারপরে সজনে ডাঁটা, আলু, লাস্টে পুদিনা পাতা দিয়েছি, এটা বলতে ভুলে গেছিলাম।
পুদিনা পাতা,
পুদিনা পুদিনা পাতা টেস্ট পাচ্ছিস?
হুম, সামান্য।
হুম, একটা পুদিনা পাতা আলাদা টেস্ট হয়, পুদিনা পাতা যেমন ধনে পাতা হয়, সেটা পুদিনা পাতারও হয়।
হুম হুম হুম
আর এভাবে আমি রান্নাটা করেছি, মাছগুলোতে প্রথমে ভেজে নিয়েছি, তারপরে এরকম আপনারাও করবেন। হ্যাঁ, এরকম বড় বড় লঙ্কা পেলে সবসময় তার চপ টপ হাবিজাবি করার থেকে আপনারা ঝোলে দিয়ে দিবেন। হ্যাঁ, তা ঝালটা তো কম থাকে, সেরকম ঝাল হয় না।
হুম,
হ্যাঁ, আর তার সাথে এখন টমেটোগুলো দিলে তাহলে কি হবে, একটু মিষ্টি দিলেন, একটু টক দিলেন, একটু ঝাল হলো, সব রকম মিষ্টি, মানে সব কিছু ব্যালেন্স থাকলো আর কি রান্নাটার মধ্যে। হ্যাঁ, টক ঝাল মিষ্টি।
একদম।
হ্যাঁ, যা আমি একটু রসুনের, রসুনটা বেশি দিয়ে একটা কোয়া দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়েছি। ঠিক আছে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।